সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই সপ্তাহে। সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হলাম। তো বন্ধুরা, যারা নিত্য নতুন সকল প্রকার চাকরির রিলেটেড ভিডিও খুঁজেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার জব রিলেটেড ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, 8 মার্চ 2024 যে তারিখে চাকরির ডাক পত্রিকা প্রকাশিত হতে যাচ্ছে, অর্থাৎ আগামী শুক্রবার, আজকে বৃহস্পতিবার, আগামী শুক্রবার যে চাকরির পত্রিকা প্রকাশিত হতে যাচ্ছে সেই পত্রিকায় কিন্তু বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশ রেলওয়েতে 493 জন জনবল নিয়োগ নিবে বেশ কয়েকটি ক্যাটাগরিতে। এর মধ্যে আপনারা গার্ড এখানে 114 জন, আমিন 22 জন, পয়েন্টম্যান 351 জন সহ বেশ কয়েকজন জনবল নিয়োগ নেবে। এছাড়া রয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে 157 জন জনবল নিয়োগ নেবে। এখানে ব্যক্তিগত সহকারী 99 জন এবং ড্রাইভার এখানে নেবে 38 জন। এছাড়া রয়েছে ব্যাংকার্স সিলেকশনস কমিটি, এখানে পদ সংখ্যা মোট 273 জন। বেশ কয়েকটি ক্যাটাগরিতে তারা 273 জন জনবল নিয়োগ নেবে। বন্ধুরা, এর পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সিভিল সার্জন জলের কার্যালয় যশোর, এখানে তারা মোট 199 জন জনবল নিয়োগ নেবে। বন্ধুরা, পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর, এখানে 81 জন জনবল নিয়োগ নেবে। এবং পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ বার কাউন্সিলর, এখানে পদ সংখ্যা রয়েছে 29টি। তো বন্ধুরা, সিভিল সার্জন নড়াইল, এখানে মোট পদ সংখ্যা 68 জন জনবল নিয়োগ নেবে তারা বেশ কয়েকটি ক্যাটাগরিতে। এবং পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে লালমনিরহাট পৌরসভায় 11 জন জনবল নিয়োগ নেবে। এরপর রয়েছে জীবন বীমা কর্পোরেশনে 11 জন জনবল নিয়োগ নেবে এবং বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এখানে 6 জন জনবল নিয়োগ নেবে। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, এখানে 9 জন জনবল নিয়োগ নেবে। তো বন্ধুরা, পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে রূপালী ব্যাংকে একজন জনবল নিয়োগ নেবে এবং ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 11 জন জনবল নিয়োগ নেবে। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে স্কুল অ্যান্ড কলেজে 6 জন এবং বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটিতে 6 জন জনবল নিয়োগ নেবে। তো বন্ধুরা, এই হলো চাকরির ডাক পত্রিকার 8 মার্চ 2024 তারিখের প্রকাশিত পত্রিকার যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তি সমূহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলের পরটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।